নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। আগামীকাল হচ্ছে রবিবার 21শে ডিসেম্বর, আর আগামীকাল দিনটিতেই এই চারটি অতীব সৌভাগ্যশালী রাশির বিরাট অর্থলাভ হতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী চারটি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তো ভিডিও শুরু করার আগে একটি কথা আমি বলে দিই, যারা ভিডিওটি দেখছেন তারা ফুল দেখুন, শুধুমাত্র রাশির নাম জেনে যারা ভিডিও স্কিপ করে বেরিয়ে যাচ্ছেন তারা কিন্তু আধুরা হয়ে থাকছেন। কেমন করে? কারণ আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো যারা না শুনে শুধু রাশির নাম জানছেন আর গিয়ে টুক করে গিয়ে একটা টিকিট কেটে ফেলছেন, তারাই কিন্তু টাকাটাকে নষ্ট করে ফেলছেন। আমি বারবার একটা কথা আপনাদেরকে বোঝাই যে শুধু রাশির নাম জানলেই আপনার জীবনটা পরিবর্তন হবে না। হ্যাঁ, কারণ একই রাশির হাজারো লাখে মানুষ রয়েছে। ধরুন প্রত্যেকেই যদি গিয়ে টিকিট কাটে, প্রত্যেকেরই কি প্রাপ্তি হবে? আপনারাই বলুন, হবে কি? হবে না। তাই বলি, আগেই নিজস্ব জন্মছকটি বিচার করিয়ে নিন। হ্যাঁ, আমার কাছেই করাতে হবে তা নয়, আপনারা আপনাদের পছন্দসই কোনো দক্ষ জ্যোতিষীকে দিয়ে দেখিয়ে নিন। যারা মনে করছেন আমার সাথে যোগাযোগ করবেন তারাই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এই নাম্বারে কল না করে, আবার বলছি, এই নাম্বারে কল না করে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। এবং আপনাদের যে ডিটেলসগুলো পাঠাতে হবে সেটি হচ্ছে জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। যাদের জানা নেই তারা হাতের ছবি তুলে পাঠান। আর এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি কিন্তু ফ্রি সার্ভিস নয়। কেন জন্মছক বিচারের কথা বলছি? কারণ দেখতে হবে আপনার জন্মছকে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে, শুভ রয়েছে না অশুভ রয়েছে, ডিগ্রিগত দিক থেকে রাহু গ্রহ স্ট্রং রয়েছে না দুর্বল রয়েছে, এটা কিন্তু দেখতে হবে। এবং আরেকটি কথা আমি বলি আপনাদেরকে, আপনার ভাগ্যভাব, হ্যাঁ, আপনার ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে সেটাও কিন্তু দেখার বিষয় রয়েছে। তো এগুলো জানতে গেলে নিজস্ব জন্মছকটি বিচার না করলে তো বলা যাবে না। আবারও বলছি, যারা টিকিট কাটবো ভাবছেন নিজ দায়িত্বে টিকিট কাটুন। আমার মতে আগে নিজের জন্মছক না বিচার করে টিকিট কাটাটা উচিতই নয়। যখন দেখছেন বারবার করে মিস হয়ে যাচ্ছে, বারবার করে মিস হয়ে যাচ্ছে 1 নম্বর 2 নম্বরের জন্য, দেখিয়ে নিন না মশাই।
আপনাদের যাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানা নেই তারা হাতের ছবি তুলে পাঠান, আপনার নাম, বয়সটা লিখে পাঠান। আর এটি অনলাইন সার্ভিস, আমি আবারও বলে দিই, এটি ফ্রি সার্ভিস নয়। আর এই নাম্বারে কল করবেন না, দয়া করে হাত জোর করে অনুরোধ করছি, কল করবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কারণ প্রচুর ফোন কলস আসছে, কল সবসময় রিসিভ করা সম্ভব হয় না, ওই জন্য বলছি কল করবেন না, মেসেজ করুন। আসুন আগে আমি বলে দিই আগামীকাল রাহুকাল কখন রয়েছে। হ্যাঁ দেখুন, দিনের একটি সময় থাকে যে সময়টিকে অশুভ সময় বা রাহুকাল হিসেবে গণ্য করা হয়। তো আগামীকাল দিনটিও কিন্তু ব্যতিক্রম নয়। আর আগামীকাল রাহুকাল শুরু হচ্ছে দুপুর 3টে 37 মিনিট থেকে, আর থাকবে 4টে 57 মিনিট পর্যন্ত। মানে দুপুর 3টে 37 মিনিট থেকে 4টে 57 মিনিটের মধ্যে কোনো টিকিট কাটা, কোনো কিছু কেনাকাটা কিছুই কিন্তু করা যাবে না। তাহলে কোন সময় করবেন? ওই টাইমটাকে বাদ দিয়ে করতে হবে। সকালবেলার টাইমে বাজার করতে গিয়ে একটা টিকিট কাটতেই পারেন, তবে ভাববেন না আমি আপনাদেরকে প্রভোগ করছি টিকিট কাটার জন্য। আমি বারবার বলি, টিকিট কাটবেন নিজের দায়িত্বে কাটুন। আর যারা নিজের ব্যাপারে কনসাস রয়েছেন তারা জন্মছকটা বিচার করিয়ে নিন। আমি বলবো অনেক তো হলো, 2026 সাল পড়তে যাচ্ছে, তো নতুন বছরে বড় প্রাপ্তি যদি ঘটাতে চান ইমিডিয়েট যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, কল করার কোনো প্রয়োজন নেই। আসুন এবার আমি এক এক করে চারটি রাশির নাম বলছি, যে রাশিগুলি কিন্তু আগামীকাল রবিবার দিন অর্থাৎ 21শে ডিসেম্বর বিরাট অর্থ লাভ হতে চলেছে। তো প্রথম রাশির যে নাম বলবো, যে রাশি আগামীকাল 21শে ডিসেম্বর রবিবার দিন বিরাট অর্থ লাভ হতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 1। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল রবিবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি ধনুরাশি। ধনুরাশির জাতক ও জাতিকাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 3। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল রবিবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 6। এবং সর্বশেষ যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকার আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 5। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।